ব্লেন্ডার কেনার জন্য আরো দেড় বছর আগে আমি বই বিক্রি করেছিলাম।
তোমাদের
ভাইয়ার আর আমার কলেজের সবগুলো বই বিক্রি করে দিয়েছিলাম শুধুমাত্র এই ব্লেন্ডারটা কেনার জন্য।
কিন্তু দুঃখের
বিষয়, সংসারের অভাবের জন্য তখন আমরা এই ব্লেন্ডারটা কিনতে, তবে ফাইনালি আজ কিন্তু সেই ব্লেন্ডারটা কিনেই ফেললাম।
তবে পারিনি,
কোথা থেকে কিনলাম, কিভাবে কিনলাম, কত টাকা দিয়ে কিনলাম, এখনই বা কোথায় টাকা পেলাম, এই সকল বিষয় নিয়েই কিন্তু আজকের এই ভ্লগটি।
আবার তাই ভ্লগটি
না টেনে সম্পূর্ণ ভ্লগটি দেখতে থাকুন। I hope অনেক ভালো লাগবে।
সো হ্যালো
গাইজ, আসসালামু আলাইকুম, Akhi bright new vlog is it. কেমন আছো সবাই?
কেমন
I hope সবাই ভালো আছো। তোমাদের দোয়ায় আর আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি।
আমার অনেক
কষ্টে জমানো টাকা দিয়ে আজকে আমি আর তোমাদের ভাইয়া কিন্তু চলে যাচ্ছি ব্লেন্ডারটা কেনার জন্য।
আমি এটা
কেনার জন্য এত পরিমাণের এক্সাইটেড ছিলাম যে প্রথম থেকে আমি ভিডিওটা করতে, মানে দোকানদার আমাদেরকে ব্লেন্ডারটা দেখিয়েছে, আমরাও দেখেছি, আবার কোন কোন দোকানে গিয়েছি এই ব্লেন্ডারটা কেনার জন্য।
তেই পারিনি, সব কিছুর
ভিডিও করার কথাটা আমি একদমই ভুলে গিয়েছিলাম, মানে আমার মাথায় ছিল না যে আমার ভিডিওটা করা লাগবে।
যাই হোক
এটা কিন্তু আমি মার্কেট থেকে কিনেছি, কারণ আমাদের বাসারটা ছিল কিন্তু শোরুমের, বাসারটা বেশি দিন টিকে নাই, তেমন একটা ভালোও ছিল না।
আর আমাদের এই জন্য না
আমি শোরুম থেকে কিনে নিই, মার্কেট থেকে কিনে এনেছি, দেখি এটা কেমন হয় আর ব্যবহার করতে পারি কতদিন।
তাছাড়া ইলেকট্রিক
ইলেকট্রিক জিনিস নাকি কপাল করে হয়, যেটা টিকে সেটা অনেক দিন টিকে, আর যেটা টিকে না সেটা দুই দিনও টিকে না। এই যে দেখতে পাচ্ছেন না যে ঘড়ির দোকান, পেন্টিং এর দোকান, এখান থেকে কিন্তু আমি একটা ঘড়ি পেন্টিং নিয়েছি।
যাই হোক না, আর আমি যদি
যদি কোনো একটা জিনিস কিনতে আসি তার সাথে কিন্তু আরো দু একটা জিনিস আমি কিনেই নিব। তো তোমাদের ভাই আমার সাথে আসতেই চায় না, প্রথম ভিডিওতে তো দেখলেই যে তোমাদের ভাইয়া আসতে চায়।
এই জন্য
যখনই আমি টাকা দেখালাম আর বললাম যে আজকে তোমার কোনো টাকা লাগবে না, আজকে যা যা কিনবো সব আমার, ঠিক তখনই তোমাদের ভাইয়া লাফিয়ে উঠে বলল ঠিক আছে চলো।
চাইলো না টাকাতে
আমরা কিন্তু সবকিছু কিনে বাসায় চলে এসেছি।
যাই
এখন তোমাদেরকে একটা একটা করে সবকিছু আনবক্স করে দেখিয়ে দিব।
প্রথমেই
আমি কিন্তু যে ঘড়িটা কিনেছি সেই ঘড়িটা দেখিয়ে দিলাম। আর এটা কিন্তু দেয়াল ঘড়ি, ঘরের দেয়ালে টানানোর জন্য আমি এটা নিয়েছি।
তারপরে একটা
আমফিল্লা দেয়ালে টানানোর জন্য, মানে পেন্টিং ঘড়ি মড়ি টানানোর জন্য আমি এটা নিয়েছি।
এবার
দেখিয়ে দিলাম সেই পেন্টিংটা, আমার খুব পছন্দের একটা পেন্টিং আমি নিয়েছি। দেখো তো কেমন হয়েছে, তোমরাও বলো তো এটা কেমন। আমার মুড়ি খেজুর শেষ হয়ে গেছে, এই জন্য মুড়ি আর খেজুরটা তার সাথে আমি নিয়ে, যদিও এগুলো আমি দেখাতে চাইছিলাম না, তবুও ভাবলাম যে যেহেতু এগুলোর সাথে আনছি এই জন্য দেখিয়ে দিলাম।
ঘরে এমন যদি আসছি এবার কিন্তু
তো আমি তোমাদেরকে ব্লান্ডারটা দেখানোর জন্য তোমাদের ভাইয়ার কাছে আমি টুলটা চাচ্ছিলাম।
যাতে
টুলের উপর বসে আমি তোমাদেরকে সুন্দর মতন করে সবকিছু দেখিয়ে দিতে পারি। তো ব্লান্ডারের বক্সটা আমি টুলের উপর নামাতে যাচ্ছিলাম, ভেবেছিলাম যে অনেক পাতলা হবে, কিন্তু নামানোর উপর দেখি অনেক।
এই পারি
এখন আমি ব্লান্ডারের বক্সটা আনবক্স করা শুরু করে দিয়েছি।
ভারী
প্রথমেই আমি একটা মেনু কার্ড, মানে ব্লান্ডারের গ্যারান্টি ওয়ারেন্টির যে মেনু কার্ডটা, ওই মেনু কার্ডটা আমি পেয়েছি।
পেয়েছি
আর এটা কিন্তু আমার অনেক যত্নে রেখে দিতে, কারণ ফিউচারে যদি আমার ব্লান্ডারের কোনো সমস্যা হয় তাহলে দোকানে মেনু কার্ডটা নিয়ে গেলে আমার সকল সমস্যার সমাধান হয়ে যাবে।
হবে এনিওয়ে
বক্সের মধ্যে প্রথমে আমি একটা বড় সাইজের বক্স পেয়েছি, আর সেটাই তোমাদেরকে প্রথমে আনবক্স করে দেখিয়ে দিচ্ছি।
আর সেখানে
এখানে জগ সিস্টেম একটা বাটি ছিল, যেটাতে আমরা জুস বা কোনো শরবত বানালে বানাতে পারবো।
তারপর ছোট্ট একটা বক্স পেয়েছি, আর সেটা আনবক্স করার পর আমরা ছোট্ট একটা বাটি পেয়েছি, যেটাতে
যত ধরনের গুঁড়া মশলা, যেমন জিরার গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, যে কোনো গুঁড়াই করতে চাও না কেন এটাতে করতে পারবো।
এবার মাঝারি যে বক্সটা আছে সেই বক্সটা আনবক্স করার পরে আমরা এই বাটিটা পেয়েছি,
মানে মাঝারি সাইজের বাটিটা পেয়েছি। আর এই বাটিতে আমরা আদা রসুনের পেস্ট, যে কোনো পেস্ট করতে পারবো।
পেস্ট মানে এই বাটিতে
আমরা বাটাবাটি করতে পারবো, যেমন আদা রসুন বাটা, ডাল বাটা, সবকিছুই বাটতে পারবো।
এবার সবশেষে বক্স থেকে আমি ব্লেন্ডারের মোটরটা কিন্তু বের করে নিলাম।
আর এই মোটরটা এত এত পরিমাণে ভারী ছিল, ভাবছি যে এটা আমি কিভাবে যে সব সময় নাড়াচাড়া করবো আল্লাহ পাকি জানে।
এখন কিন্তু আমি তোমাদেরকে বড় একটা বাটি দিয়ে মোটরের সাথে সেট করে দেখিয়ে দিচ্ছি কেমন সেট খায়।
আচ্ছা, তোমাদের কাছে এই ব্লেন্ডারটা কেমন লেগেছে, মানে এর ডিজাইনটা কেমন হয়েছে বলো তো? আমার কিন্তু ভীষণ পছন্দ হয়েছে, জন্য আমি এইটাই এনেছি।
এই ছিল
আর দেখো এখানে তার গুছিয়ে রাখার জন্য কত সুন্দর একটা জায়গাও রয়েছে।
আর এই ব্লেন্ডারের
প্রাইসটা কিন্তু আমি ভিডিও শেষে বলে দিব, জাস্ট একটু ওয়েট।
তোমার ব্লেন্ডার কিনে দিলাম, তোমার অনুভূতিটা কেমন?
আমার অনুভূতি অনেক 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 ভালো লাগছে, অনেক খুশি হয়েছি আমি।
খুশি হয়েছো তুমি?
Thank you জান,
welcome জান পাখি। ভালো লাগছে না?
খুব খুশি হয়েছি। হ্যাঁ, অনেক খুশি হয়েছি।
তোমার পছন্দ মতন করে কিনছে।
আর যেহেতু রমজান মাস, আরো বেশি উপকার হলো আমার। রমজান মাসে ক্লান্ত থাকে, অনেক কষ্ট হয়, আমার খুব ভালো লাগছে।
হুম হুম
Thank you, thank you, thank you, thank you, thank you বলে তোমাকে ছোট করবো না।
হুম, ঠিক আছে। আহ ছোট করে ফেলাইছো অলরেডি।
এই ব্লেন্ডারটা কেনার পরে তো আমার অনুভূতিটা তোমরা বুঝতেই পারছো।
এখন এই
ব্লেন্ডারের প্রাইসটা আমি বলে দিই, এর প্রাইসটা হচ্ছে বাহান্নশো টাকা, মানে পাঁচ হাজার দুশো টাকা।
আমি ব্লেন্ডারটা
পেয়ে এখন খুশিতে ভাসতে থাকি। তোমরা এরকম আরো নিউ ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব আর পেজটাকে ফলো করে রাখো, তাহলে এরকম নিউ ভিডিও তোমরা আরও পাবে।
আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব এই পর্যন্ত শেষ করছি।
Thank you so much, ভালো থাকবা সবাই, আল্লাহ হাফেজ।